আজকের গল্পের নাম হনুমানের লঙ্কা অভিযান, সীতানুসন্ধান। ত্রেতাযুগের এক মহাগৌরবময় সময় অযোধ্যার রাজপুত্র শ্রীরাম বনবাসে আছেন, তার পাশে অনন্ত প্রেমে ভরা ভাই লক্ষ্মণ এবং সদাগ্র হৃদয়ে সীতাদেবী। কিন্তু ষড়যন্ত্রে রাবণের দ্বারা সীতাকে অপহরণ করা হয়, আর শুরু হয় এক মহাযাত্রা, সীতানুসন্ধানের। শ্রীরাম স্ত্রীর সন্ধানে দক্ষিণের দিকে অগ্রসর হন। পথে তাদের দেখা হয় সুগ্রীব ও হনুমানের সঙ্গে। সেখান থেকেই শুরু হয় শ্রীরাম ও হনুমানের পবিত্র সম্পর্ক, ভক্ত ও ঈশ্বরের, দাস ও প্রভুর। হনুমান কে তিনি? বায়ুদেবের পুত্র, অঞ্জনা দেবীর গর্ভজাত, অপরিসীম শক্তিধর, অমর, বুদ্ধিমান এবং শ্রীরামের প্রতি নির্ভেজাল প্রেমে পূর্ণ। যখন সীতার সন্ধান পেতে বিভিন্ন দিকে বানরসেনা পাঠানো হয়, হনুমানকে দক্ষিণ দিকে পাঠানো হয় আকাশের দ্বীপের দিকে। তাকে আশীর্বাদ করেন রামচন্দ্র, দেন রত্নের মতো অমূল্য আংটি, যা তিনি সীতাকে প্রমাণ হিসেবে দেবেন। সমুদ্রের তীরে দাঁড়িয়ে হনুমান নিজ গৌরব স্মরণ করেন। জাম্বুবান তাকে স্মরণ করান তার অসীম শক্তির কথা। হনুমান, তুমি সেই বালক যে সূর্যকে দেখে ফল ভেবে গিলে ফেলতে চেয়েছিলে। সেই কথায় উদ্দীপ্ত হন হনুমান। এক বিশাল রূপে তিনি রূপান্তরিত হন, পর্বতের মতো দেহ, বায়ুর মতো গতি আর বজ্রের মতো সাহস। এক লাফে তিনি সমুদ্র পেরিয়ে চলেন লঙ্কার দিকে। পথে আসে বিপদ, সুরসা নামক নাগমাতা পথ আটকায়। সে বলে, তুমি না আমার মুখে ঢুকলে যেতে দিই না। হনুমান বুদ্ধি খাটান। প্রথমে তিনি দেহ বড় করতে থাকেন, সুরসাও মুখ বড় করেন। শেষে হনুমান হঠাৎ ক্ষুদ্র রূপে রূপান্তরিত হয়ে তার মুখে ঢুকে আবার বেরিয়ে আসেন। সুরসা খুশি হয়ে তাকে আশীর্বাদ করেন। আরও এগিয়ে গেলে সিংহিকা নামের এক রাক্ষসী আকাশ থেকে ছায়া ধরে তাকে নিচে নামাতে চায়। হনুমান বুঝতে পারেন এ এক খলশক্তি। তিনি সোজা তার বুক ছিঁড়ে ফেলে দেন তাকে। অবশেষে পৌঁছান স্বর্ণভরা দুর্জ লঙ্কাদ্বীপে। হনুমান এক ক্ষুদ্র ব্রাহ্মণ রূপ ধারণ করে লঙ্কায় প্রবেশ করেন। লঙ্কার রক্ষিণী কি লঙ্কিনী কি তাকে পথ আটকায়, কিন্তু হনুমান সামান্য আঘাতেই তাকে মাটিতে ফেলে দেন। লঙ্কিনী বুঝে যায় এখন রাক্ষসদের পতনের সময় এসেছে। রাত্রি নেমে আসে। হনুমান একে একে সমস্ত প্রাসাদ, অট্টালিকা, রাস্তা পর্যবেক্ষণ করেন। চন্দ্রালোকের নিচে তিনি চলেন নিঃশব্দে, শুধু এক উদ্দেশ্যে, সীতাদেবীর খোঁজ। অবশেষে অশোক বনে এক অশোক গাছের নিচে তাকে দেখা যায়, সীতাদেবী শোকার্ত, রামচন্দ্রের স্মৃতিতে ভরা। রাবণ তাকে প্রতিদিন ধমকায়, প্রলোভন দেখায়, কিন্তু তিনি রামের নামেই অটুট। হনুমান এক গাছের ডালে বসে অপেক্ষা করেন। যখন আশেপাশে কেউ নেই, তখন তিনি নিচে নামেন। ধীরে ধীরে সীতাকে রামের আংটি দেন। মা, আমি আপনার রামের দাস, আমি হনুমান। সীতা প্রথমে সন্দেহ করেন, কিন্তু রামের আংটি দেখে তিনি কেঁদে ফেলেন, বুকে হাত দেন, বলেন, তুমি আমার রামের দূত, তুমি তো আমার জীবনের আশা। সীতাকে আশ্বাস দিয়ে হনুমান আবার রুদ্ররূপ ধারণ করেন। তিনি রাবণের সেনাদের মধ্যে ধ্বংস নামান। অশোক বনে গাছ ভাঙেন, সৈন্য মারেন।
মেঘনাদ, অক্ষকুমার তাদের পরাস্ত করেন। অবশেষে তাকে রাবণের সভায় বন্দী করে আনা হয়। রাবণ ক্রুদ্ধ। হনুমান নির্বিকার সাহসের সাথে বলেন, আমি রামের দূত। রামের মতো প্রভুর সাথে বিরোধে গেলে সর্বনাশ হবে রাবণ। রাবণ আদেশ দেন, ওর লেজে আগুন লাগাও। রাক্ষসেরা হনুমানের লেজে আগুন ধরায়, কিন্তু হনুমান সেই আগুনকে নিজের অস্ত্র বানান। এক লাফে তিনি গোটা লঙ্কা জ্বালিয়ে দেন। রাক্ষসদের প্রাসাদ, রত্ন, অহংকার সব পুড়ে ছাই হয়। সবশেষে হনুমান আবার ক্ষুদ্র রূপে সীতার কাছে যান, বলেন, আমি আপনার সংবাদ নিয়ে রামচন্দ্রের কাছে ফিরে যাব, মা। আপনি ধৈর্য ধরুন। সীতা বলেন, রামকে বলো, আমি তার অপেক্ষায় আছি মৃত্যুর আগ পর্যন্ত। তিনি যেন শীঘ্র আসেন গে। হনুমান ফিরে আসেন লাফ দিয়ে সমুদ্র পার হয়ে। সগৌরবে জানান, সীতাদেবী লঙ্কায় অশোক বনে রাবণ তাকে বেঁধে রেখেছে, কিন্তু তিনি আপনাকে ভুলেননি প্রভু। রামের চোখে জল আসে। তিনি হনুমানকে বুকে জড়িয়ে ধরেন, বলেন, যদি আমার মতো লক্ষ রামও থাকে, তবু তোমার ভক্তি ছাড়া আমি কিছুই নই, হনুমান গে। এই কাহিনী শুধু এক অভিযান নয়, এ ভক্তির, বীরত্বের এবং আত্মসমর্পণের এক অনন্য নিদর্শন। হনুমান আমাদের শেখান, ভক্তি যদি নিঃস্বার্থ হয়, তবে এক ভক্ত সারা জগত পাল্টে দিতে পারেন। আপনাদের এই গল্পটা যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পুরো গল্পটা দেখার জন্য ধন্যবাদ।